নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বাড়িতে দোকানের মতন পাঁপড়, যা দারুণ লাগে খেতে। এই দোকানের মতন পাঁপড় আমি বাড়িতে কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাঁপড় বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। ময়দা আমি ভালোভাবে চেলে নেবো। ময়দার ভেতরে যে দানা ভাব থাকে তা চেলে নিলে পরিষ্কার হয়ে যাবে, তাই আমি ময়দা এখানে ভালোভাবে চেলে নিচ্ছি। ময়দা আমার চালা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে লবণ ও হলুদের গুঁড়ো আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যে বাটির পরিমাপে আমি ময়দা নিয়েছি সেই বাটির পরিমাপে এক বাটি জল আমি এখানে দিলাম। ভালোভাবে ময়দাটা ফেটিয়ে নিতে হবে যেন ময়দার মধ্যে ডেলা ভাব না থাকে। ময়দাটা ঘন আছে তাই আমি আর হাফ বাটি জল এখানে দিলাম। এক বাটি ময়দার জন্য আমি দেড় বাটি জল ব্যবহার করেছি। এবার ভালোভাবে ফেটিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। খুব ঘন নয়, খুব পাতলা নয়। দেখুন ব্যাটারটা তুলে চামচের গায়ে লেগে আছে, এরকম ব্যাটার তৈরি করে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার এক গ্যাসেতে আমি একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটু বেশি পরিমাণে জল নিয়ে আমি জলটা ফুটতে দেবো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। দশ মিনিট পরে ফিরে আসছি, একটু ব্যাটারটা নাড়িয়ে নিলাম। এবার এখানে আমি একটা স্টিলের প্লেট নেবো। দেখুন স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে একটু তেল লাগিয়ে দেবো। এরকম স্টিলের প্লেট প্রত্যেকের বাড়িতে থাকে। এবার এক হাতা করে ব্যাটার আমি নিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি স্টিলের প্লেট নিয়েছি, এখানে হাঁড়ি ঢাকাতেও করা যেতে পারে। এবার ঘুরিয়ে আমি দেখুন পাঁপড়ের মতন গোল করে নেব। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন পুরো পাঁপড়ের মতন আমি এখানে করে নিচ্ছি। আমার এটা করা হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। এবার জল আমার এদিকে ফুটে উঠেছে, জল ভালোভাবে ফুটে উঠেছে। এবার স্টিলের প্লেটটা আমি হাঁড়ির মুখে বসিয়ে দিচ্ছি। এবার ভাপ দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো। দেখুন রঙটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। রং চেঞ্জ হয়ে গেলে পাঁপড় আমার এখানে হয়ে এসেছে। এবার আমি নামিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা করলে তারপরে পাঁপড়টা ছাড়াতে হবে। আর একটা প্লেট আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা পাঁপড় আমি বানিয়ে নেব। আবার এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে আস্তে আস্তে কানা কেটে কেটে দেখুন কিভাবে আমি তুলে নিচ্ছি। এই সময় খুব আস্তে আস্তে এই কাজটা করতে হবে, ধীরে সুস্থে এটা তুলে নিতে হবে। দেখুন আমার গোটা পাঁপড় কেমন উঠে এসেছে। এবার একটা চালার মধ্যে আমি পাঁপড়গুলো রেখে রোদ্দুরে আমি তিন চার ঘন্টা রোদে দেবো।
সবকটা পাঁপড় আমি এইভাবে করে নিয়েছি। এবার আমি রোদে তিন থেকে চার ঘন্টা কড়া রোদে দিতে হবে। মাঝে মাঝে আমি উল্টে দেবো। দেখুন রোদে থেকে তুলে নিয়ে এসেছি, কেমন শুকনো হয়ে পাঁপড় হয়ে গিয়েছে রেডি, দেখা যাচ্ছে। এবার কড়াইতে আমি তেল গরম করে একটা একটা করে পাঁপড় ছেড়ে নেবো। দেখুন পুরো দোকানের মতন পাঁপড় হচ্ছে। এইভাবে পাঁপড় বাড়িতে প্রত্যেকে বানিয়ে দেখবেন, খেতে লাগে দারুণ। হয়ে গিয়েছে আমার পাঁপড়ের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো।